বলছেন যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসায়ে, পৃথিবীর মানুষ যাকে ভালো লাগে তাকে বিবাহ করো। এ কথার অর্থ কি শুধু সুন্দরীগুলোর বিবাহ হবে, আর যেগুলো সুন্দরী নয় সেগুলোর বিবাহ হবে না? জি না, এটা তাকদির। খালি আপনাকে আল্লাহ খুশি করে দিলেন, আল্লাহকে আল্লাহ আপনাকে খুশি করে দিলেন, তখন আপনি বললেন আচ্ছা ঠিক আছে, এটা ভালো নয়, না এটা ভালো নয়, এটা ভালো নয়, আমি সুন্দরী দেখে বিবাহ করব। সুন্দরী দেখে বিবাহ করার সিদ্ধান্ত নিলেন, কিন্তু ঘুরতে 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 যেটা তাকদিরে লেখা আছে সেটাই ঠিক। এটা যে আল্লাহ আপনাকে বললেন, খুশি করে দিলেন আল্লাহ আপনাকে, হ্যাঁ পৃথিবীর মানুষ যাকে ভালো লাগে বিবাহ করো, এটা খুশি করা হলো না? তখন তো আমি আর আপনি বলবো যে যেগুলো সুন্দরী নয় সেগুলো বাদ পড়ে যাবে, কিন্তু তাকদিরের কলকাবজা উপরে আছে। এখন ঘুরতে ঘুরতে বলছে আম্মা ও মেয়েটা সুন্দরী হলেও ওদের যেন বাড়ি ঘরটা কেমন লাগলো, আমাকে ভালো লাগলো না। আম্মা এই মেয়েটা সুন্দরী না হলো এদের সব সেট ভালো, আম্মা এটাই সিদ্ধান্ত নেন,
বংশগতি ভালো নয়।
আম্মা এটাই সিদ্ধান্ত নেন। এ দেখেন হয়ে গেছে, কলকাবজা উপরে ঘুরছে, তার নাম তাকদীর। দুই, আল্লাহ বলছেন ফানকে হন্না বেজনে আহলে হিন্না অত হন্না অজুরা হন্না, পৃথিবীর মানুষ মেয়েদেরকে বিবাহ করো বাপকে বলে মোহর দিয়ে বিবাহ করো, চিরদিনের জন্য যৌতুক হারাম, চিরদিনের জন্য ফার্নিচার হারাম। যা খাট খাটলা চকি বাক্স তোমার শ্বশুর দিয়েছে আগামীকাল সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে। আমি অন্য জায়গাতে বলেছি, সেই ভাষাগুলো তোমার কাছে আমি বলতে কষ্ট পাচ্ছি। আমি বলি যে ভিক্ষে করে খাও, চাঁপাইনবাবগঞ্জ ট্রেন স্টেশনে যাও, বাপ বেটা ভিক্ষে করো, যা পাবা এই দিয়ে ফার্নিচার কিনো, এই দিয়ে বিবাহ করো।
প্লেট নিয়ে এলো।
শ্বশুরের কাছে ফার্নিচার নিলি না কেন? কেন নিভার দিতে হবে? কেন কেন মাছ দিতে হবে? কেন খাসি দিতে হবে? তুমি দিয়ে আসো, তুমি বাপের বেটা, বাপ বেটা ইনকাম করে বিবাহ করতে গেছো। আল্লাহ তো বলেছেন টাকা থাকলে বিবাহ করো। নবী বলছেন এক পৃথিবীর মানুষ যুবক দল শোনো, যার টাকা আছে সে বিবাহ করবা, টাকা যদি না থাকে তাহলে রোজা থাকো, রোজা থেকে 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 যৌবন ধ্বংস করে দাও, বিবাহ করিও না। বিবাহ করলে কি লাগবে? টাকা লাগবে। এই কথা মেয়ের বাপকেও আল্লাহ নবী বলেননি, আল্লাহ বলেননি, মেয়েকেও বলেননি। আমার এই কথা কি বুঝতে পেরেছেন?
বুঝতে পারছি।
তার মানে খরচের কোনো পথঘাট মেয়ের বাপের বোঝা যায় না। আল্লাহর কসম, আমি আপনাদের কাছের মানুষ, বাড়ির মানুষ, আমি আপনার ছেলে, আপনার ভাতিজা, আপনার ভাই, আমি যেভাবে কোরআন হাদিস বুঝি তাতে একটা টাকা মেয়ের বাপের খরচ হবে এরকম কোন কোরআন হাদিস দিয়ে প্রমাণ করা যাবে না, বিধানে নেই।
নাই, বিধানে নাই।
আর আমি যে কথা বললাম এইভাবে উল্টে ধরার কোনো পথ নেই কিয়ামত পর্যন্ত।
তো আরে সংসার দেখে মেয়ের বাপ জামাইকে বলতে পারে, আচ্ছা বাবা তোমার তো খুব সমস্যা, তুমি তো ভালো ব্যবসা বাণিজ্য করতে পারছো না, আমি না হয় তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিলাম, দেখো তো তুমি কিছু করতে পারো কিনা। সেটা ভিন্ন জিনিস। তুমি কোন সাহসে ফার্নিচার নিলে নিবা কেন? বলে আমার শ্বশুর খুশি হয়ে দিয়েছে। তোমার শ্বশুরকে ফকিরকে দিতে বলো তো ফার্নিচারটা। বলেছে ভাইয়া আব্বার মরা তো দশ বছর হয়ে গেল, তা আমাদের একটু জমি জায়গাগুলো দেও না, আমাদের কিছু একটু দুই শতক জমি দাও, তাহলে কিছু টাকা দাও। তখন বলছো মুখ খুলবি না, আর যদি কোনোদিন টাকা চাইস তাহলে এই বাড়িতে উঠতে পারবি না। অথচ আমি বক্তব্যে বলেছি যে পনেরো বিঘা জমি রেখে বাপ মারা গেছে, একটা ছেলে একটা মেয়ে। তো ছেলে নিবে দশ বিঘা আর মেয়ে নিবে পাঁচ বিঘা। সকালে ছেলে নিবে, বিকালে মেয়ে নিবে, এর প্রমাণ নেই। কিভাবে নিবে? একসাথে নিবে, পাঁচ মিনিট পরে নিতে হবে, প্রমাণ করা যাবে না। যদি আমরা দুই ভাই, আমার ছোট ভাই বরিশাল মডেল কলেজের শিক্ষক, আমি এভাবে রাস্তায় হেঁটে ঘুরে বেড়াই ভবঘরা হয়ে, যেভাবে দেখছেন। তো আমার বাপকে মাটি দেওয়ার পরে জমি জায়গা ভাগ করে দিয়ে আমরা রাতে খাওয়া দাওয়া করেছি। যদি আমি জমি এক একটু চিনি, আমার ছোট ভাই চিনেই না, আজও নয়। ওই বোনের স্বামীরাই করে খাই, ওটা কোনো হিসাব করি না। আমার মাও আমাদের হিসাব করাটা ভালোবাসত না বলে আমার মনে হচ্ছে। আমরা এক একটু বললে আমার মা মনে হয় যে একটু কষ্ট পেত, তা আমরা কিছুই বলতাম না, যাকগে। তা আমার মা চলে গেছেন, প্রায় বছর পার হয়ে গেল, তা আমরা এ নিয়ে কিছু বলি না, আমরা কিছু বলতেই যাই না। দেখা যাক মা যেভাবে ভালোবাসছিল সেটাই থাক। একটু কিছু বললে মনে হতো মা মনে হয় কষ্ট পাচ্ছে, এরকম একটা ভাব মনে হতো। এক একদিন বলতো তোমরা তো পয়সা পাতি খরচ করেছো অনেক পড়াশোনার ব্যাপারে, ওরা তো তত পয়সা পাতি খরচ করেনি, এভাবে বলতো। তখন আমি বুঝতে পারতাম যে এখানে ব্যাপার কিছু আছে, অতএব যাক এই নিয়ে কোনো কথাই নেই। মা কষ্ট পাকে এটা আমি চাই না, কারণ আমার খুব ধারণা কাজ করতো যে মার কথা আমি মেনে চলবো। এখন যদি বলে চাকরি ওখানে ছেড়ে চলে আসো, এখনই ছেড়ে চলে আসবো। উঠতে বললে উঠবো, বসতে বললে বসবো, যা হবে হবে। আমার মা বলতো বাড়ি থেকে বের হওয়ার সময়তে, শোনো প্রাইভেট পড়ায় না, এক, দুই দোকানে বসিও না, তিন কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করিও না, চার মানুষের বাড়িতে দাওয়াত খায়ও না। চারটা কথা আমার মা বলতো বের হওয়ার সময়তে। আর যতদিন আমি বাইরে থেকেছি খালি ফকিরকে ভিক্ষা দিলি বলতো আমার ছেলেটা যেন একটু দোয়া করি, আমার ছেলেটা বাইরে থাকে। এমন কোন ফকির মহিলা পুরুষ এসেছে ভিক্ষা নিয়ে চলে গেছে, আমার মা তাকে একটু দোয়া করার জন্য বলেনি, এরকম পার হয়নি কেউ। ভুলে ভিন্ন কথা, আমার মা খুব চেষ্টা করত ফকির মিসকিনকে খাদ্য পানি দেওয়ার পরে, ভিক্ষা দেওয়ার পরে তাকে কি বলতো, দোয়া করতে বলতো আমার ছেলেটা বাইরে আছে, তার জন্য।